Please respect the star policy. যাদের এই ইস্যুটা আছে, আজকে এই ইস্যুটা কি কারণে আসে এবং এই ইস্যুটা কিভাবে দূর করবেন সেই বিষয়ে আপনাদেরকে একটু দিক নির্দেশনা দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব please respect the star policy এই ইস্যুটা কেন আসে। আসলে এই ইস্যুটা আসার বেশ কয়েকটা কারণ আছে। এর মধ্যে থেকে আজকে আমি চারটা মেইন কারণ আপনাদের সামনে উপস্থাপনা করব। প্রথম কারণ হচ্ছে, আপনি যদি কারো একটা পোস্টে একাধিকবার স্টার গিফট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা চলে আসতে পারে। কাজেই আপনি কখনোই একজনের একটি পোস্টে একাধিকবার স্টার পোস্ট করবেন না। দ্বিতীয় কারণ হচ্ছে, কেউ ধরেন কোনো প্রমোট ভিডিও বানিয়েছে, কিন্তু ওই প্রমোট ভিডিওতে সে ফেসবুকের যে গাইডলাইন আছে সেটা মেনে কথা বলেনি, কিন্তু আপনি ওই প্রমোট ভিডিওতে স্টার গিফট করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা আসতে পারে। কাজেই অবশ্যই আপনি স্টার গিফট করার আগে তার কথাগুলো শুনবেন, তারপরে তাকে স্টার গিফট করবেন। তৃতীয় কারণ হচ্ছে, আপনি ধরুন কারোর পোস্টে স্টার গিফট করেছেন এবং সেখানে আপনি সুন্দর করে লিখে দিয়েছেন যে আমার ভিডিও আমাকে ফলো দিন অথবা আমাকে লাইক কমেন্ট করুন, তাহলে আমি স্টার গিফট করব। এই ধরনের আনইউজুয়াল কথাবার্তা যদি আপনি বলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ইস্যুটা আসতে পারে। চার নাম্বার কারণ হচ্ছে, আপনার লাইভে ধরেন কেউ আপনাকে ফুল গিফট করেছে, স্টার গিফট করেছে, এখন আপনি ওই লাইভে তাকে উদ্দেশ্য করে বললেন যে অমুক ভাই আমাকে পঞ্চাশটা কি বিশটা স্টার গিফট করেছে, আপনারা সবাই তার ফ্যামিলিতে যুক্ত হয়ে যান, তাকে গিয়ে লাইক কমেন্ট করেন। এইরকম যদি আনইউজুয়াল কথাবার্তা বলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা আসতে পারে। তো এই চারটা ছিল এই please respect the star policy এই পলিসি ইস্যুটা আসার কারণ। এখন আমরা জেনে নেব কিভাবে এই পলিসি ইস্যুটা আপনি রিমুভ করবেন। এই পলিসি ইস্যুটা রিমুভ করার বেশ কয়েকটা পন্থা অবলম্বন করলে আপনার এই ইস্যুটা রিমুভ হয়ে যাবে। প্রথমত, আপনি যে লাইভ ভিডিওগুলো করেছেন, ওই লাইভ ভিডিওতে যদি আপনি কখনো স্টার নিয়ে বেশি মাতামাতিপূর্ণ কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইস্যুটা আসে। এই কারণে আপনি যেদিন এই পলিসি ইস্যুটা আসছে সেই দিন থেকে আগের মিনিমাম তিন দিনের লাইভ ভিডিও ডিলিট করে দিবেন, তাহলে আপনার পলিসি ইস্যুটা চলে যেতে পারে। দ্বিতীয় পন্থাটা হচ্ছে, আপনি যদি কাউকে নিয়ে কোনো প্রমোট ভিডিও বানান, সেক্ষেত্রে ওই প্রমোট ভিডিওটা ডিলিট করে দিবেন। ওই প্রমোট ভিডিওটা যদি ডিলিট করেন তাহলেও আপনার পলিসি ইস্যুটা চলে যেতে পারে। তিন নাম্বার যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা সবচাইতে কার্যকরী একটি উপায়। এই পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই অবশ্যই আপনার এই ইস্যুটা চলে যাবে।
আপনি যদি ফুল কিনেছেন বা স্টার কিনেছেন এই রকম কোনো স্ক্রিনশট নিয়ে আপনার প্রোফাইলে বা পেজে শেয়ার করেন যে আমি আপনাদের জন্য এতগুলো ফুল কিনেছি, তো এই রকম পোস্ট যদি আপনি শেয়ার করেন তাহলে অবশ্যই অবশ্যই ওই পোস্টটা ডিলিট করতে হবে। ওই পোস্টটা যতদিন পর্যন্ত আপনি ডিলিট না করবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা রিমুভ হবে না। এছাড়া আপনি যদি এরকম কোনো পোস্টও করে থাকেন যে আমার আর মাত্র পঞ্চাশটি কি একশোটি ফুল অবশিষ্ট রয়েছে যা আপনাদেরকে আমি গিফট করব, এই রকম যদি কোনো ধরনের পোস্ট আপনি দিয়ে থাকেন তাহলেও সেই পোস্টটাও আপনাকে ডিলিট করতে হবে। আপনি যদি এই তিনটি কাজ সম্পূর্ণ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনার please respect the star policy এই ইস্যুটা চলে যাবে। আর সেই সাথে বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন।